হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে এবং এই হাদিসের নিচে লেখা আছে, সোহাইল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমরা নবীজির শিক্ষায় হাদিসটি পড়তাম, আমাদের ঘরে সবাই আমলটি করতো। তো আমাদের এলাকায় আমাদের সময় একটা মেয়েকে সাপে দংশন করেছে, সাপে কেটেছে। তো সেই মেয়েটার কোনো কিছু হয় না, কারণ সেই মেয়েটাও এই আমলটি করতো। বর্তমানে bangladesh এর ভিতরে রাসেল ভাইপার নামের একটা সাপ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে।
সারা bangladesh এ প্রায় 70% জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে।
একটি দোয়া পড়বো এবং আমাদের কিছু করণীয় কাজ আছে। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া।
এই রাসেল ভাইপার 100 বছর আগেই কিন্তু bangladesh থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। bangladesh এ কিভাবে আসলো এই সাপটা? এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা bangladesh এর কৃষিখাত ধ্বংস করার জন্য। এই রাসেল ভাইপার ছাড়িয়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না, ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না। মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে, antivenom দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না। অনেক সময় কিডনি বিকল করে ফেলে, হার্ট দুর্বল করে ফেলে, শরীরের মধ্যে বিষ ঢুকেছে, ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে। ওঝা কি করতেছে, ওই তদবির করতে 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 করতে, আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইতো ওই যে বিন বাজাইতেছে আর কাইটা যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়ে চলে যেতেছে একেবারে। হ্যাঁ, আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে। এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো কোনো ভিত্তি নাই। তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা কাজ করেছিলেন, সূরা ফাতিহা পড়ে ওই জায়গাটায় থুথু লাগিয়েছিলেন, তারপরে ওটা বের হয়ে গেছিল। এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ বাইরে হয়ে যাবে। কামড়াইছে রাসেল ভাইপার, আর আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, থুতু লাগাই দিতেছেন, থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিষ বাইর হবে না। এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে আপনার করণীয় কি? আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে। আপনি ডাক্তারের কাছে যান। আবার আমাকে ভুল বুঝেন না, ঝাড়ফুঁক ইসলামে কিন্তু জায়েজ, কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা। আচ্ছা ভাই, সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে?
বিশেষ করে পদ্মা নদীর আশেপাশে যে সমস্ত এলাকাগুলো আছে সেখানে এই সাপটা বিশেষ করে ছড়িয়ে পড়েছে। বিভিন্নভাবে জানা গিয়েছে এই সাপ কিন্তু প্রায় 20 থেকে 40টা থেকে 80টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। তার বংশ বিস্তার খুব বেশি করছে এবং সেটা পৃথিবীর ভিতরে অন্যতম একটা বিষাক্ত প্রাণী, বিষাক্ত একটি সাপ, যেটা কোনো মানুষকে যদি কামড় দেয় তাহলে কিন্তু সে বাঁচে একেবারে খুব অল্প সময় এবং বুঝতেও পারে না যে সে অনেক ক্ষতির ভিতরে চলে যাচ্ছে। এরকম সাপ বিশেষ করে বিভিন্ন জায়গায় বর্তমানে ছড়িয়ে পড়েছে। এখন বর্ষার সময় পানি সব দিকে ছড়িয়ে যাচ্ছে, যার কারণে এই সাপটাও সব দিকে ছড়িয়ে যাচ্ছে। এজন্য আমাদেরকে কিছু আমল করতে হবে। ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আমরা কিছু আমল করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, যাতে করে আমরা অনিষ্ট থেকে আল্লাহ তাআলা যত প্রাণী রয়েছে, বিষাক্ত যে সাপ আছে, বিচ্ছু আছে, এগুলো থেকে যাতে করে আমরা আল্লাহর কাছে আমল করে এগুলো থেকে রক্ষা পেতে পারি। বর্তমানে কিন্তু আস্তে আস্তে ঢাকার ভিতরে এই সাপগুলো চলে আসতেছে। বিশেষ করে আমরা যারা শহরে বসবাস করি তারা মনে করছি আমরা তো সেফ আছি। আমরা অনেক সময় ভিডিওতে দেখি যে কমোটের ভিতরে সাপ উঠে চলে আসে। সাপ মারা যাবে কিনা, এই বিষাক্ত প্রাণী যেটা মানুষকে ক্ষতি করে, এই সাপ কিন্তু মেরে ফেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আপনি বুখারী শরীফের ভিতরে হাদিস রয়েছে, তিরমিজি শরীফের ভিতরে হাদিস রয়েছে, আবু দাউদ শরীফের ভিতরে হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাতলি যিত্তুফিয়াতাইন, সাদা দুইটি রেখা বিশিষ্ট যে সাপগুলো আছে, বিষাক্ত যে সাপগুলো আছে, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করার জন্য নির্দেশ করে দিয়েছেন। এই ক্ষেত্রে আপনি যখনই সাপ দেখতে পাবেন তখনই আপনি এটাকে মারার চেষ্টা করবেন এবং যাতে করে সেখান থেকে পালিয়ে না যান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে এটাকে ভয় করবে এবং সেখান থেকে পালিয়ে চলে যাবে, তাহলে কিন্তু অন্য মানুষ কঠিন বিপদে পড়ে যেতে পারে। এই জন্য রাসূল বলে দিয়েছেন সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। এই জন্য এই ধরনের বিষাক্ত প্রাণীগুলো মারা যাবে।
কোনো প্রাণী কিন্তু মারা যায় না, তবে যেটা বিষাক্ত প্রাণী মানুষের ক্ষতি করতে পারে এগুলো কিন্তু মারা যাবে।
এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর। এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তার আমি 50,000 টাকা পুরস্কার দেবো। তো এখন মানুষের জীবন আগে ভাই, প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে, কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মানুষকে হেফাজত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অনিষ্ট থেকে তাকে বাঁচাতে পারেন। এজন্য অবশ্যই আমরা এই সময় প্রত্যেকদিন ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার করে পড়বো। বাচ্চাদেরকে শিখিয়ে দিব, যারা পড়তে পারে না তাদেরকে পড়ে ফু দিয়ে দিব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা পড়ে ফু দিয়ে দিব। এবং এই ধরনের বিষাক্ত সাপ যেখানেই পাবো সেখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী তাদেরকে যাতে করে মানুষ এর অনিষ্ট থেকে বাঁচতে পারে তাদেরকে আমরা দুনিয়া থেকে বিদায় করতে পারবো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষধর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন।
এই ক্ষেত্রে আমরা কি আমল করতে পারি? ফজরের নামাজের পরে তিনবার পড়বো এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়বো। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ, দ্রুত হাসপাতালে যাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফাতিহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা। যেহেতু এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, মনে রাখবেন সূরা ফাতিহাটাকে বলা হয় সূরাতুশ শিফা, এবং সাহাবীরা এই আমলটা করে ফলাফল পেয়েছে। আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাব, আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।